প্রতিপন্নতা থাকে, মুদাহিন বলে এটাকে, প্রতিপন্নতা থাকে, হেয় প্রতিপন্ন মনে করে কোন মুসলমানকে। যদি হেয় প্রতিপন্ন মনে করলো, তাহলে এর জন্য মাফ হবে না। হ্যাঁ, ভালো মতে বোঝেন কিন্তু, যেটাকে বলে বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ, দুশ্মনী, এগুলো সবকিছু একটার ভিতরে ঢুকানো। যদি থাকে, আল্লাহর কাছে তওবা করেন, তওবা করেন। জুমার সময় বলছিলাম আমি যে সবচেয়ে বড় হাতিয়ার আল্লাহ আমাদেরকে দিছিলেন তওবা। এর চেয়ে বড় হাতিয়ার কিচ্ছু নাই। শয়তানের মোকাবেলায় দিছিলেন যে তুই যত করাস না কেন গুনাহ, হাত উঠাইতে দেরি, আমরা মাফ করতে দেরি করব না। তুই গুনাহ করাইতে করাইতে একদিন ক্ষান্ত হয়ে যাবি, আমরা মাফ করতে করতে ক্লান্ত হয়ে যাবি, আমরা মাফ করতে করতে ক্লান্ত হব না, আমরা মাফ করতে থাকবো। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দিয়া রাখছেন, আমরা মাফ করতে থাকবো। বড় হাতিয়ার, তওবা করেন। তৃতীয়, যে মদ্যপায়ীতে অভ্যস্ত অথবা নিশায় অথবা যেটাকে বলেন মাদকে আসক্ত, অভ্যস্ত মাদক। মাদক এত বড় লানত, মাদক সেবন করতে হয় না। মাদক কয়েকদিন হাত দিয়া নাড়াচাড়া করবেন, আপনার যৌবন লেস। চ্যালেঞ্জ, আপনি এক সপ্তাহ মাদক নাড়াচাড়া করে নিয়ে আসবেন, আমার টাকা দিয়ে আপনাকে টেস্ট করাবো, স্বাভাবিক যৌবন আপনার ভিতরে পাওয়া যাবে না। চ্যালেঞ্জ আমার সাথে, মসজিদে বসে। মাদক যে নাড়াচাড়া করে ওরও যৌবন লেস, মাদক যে বহন করে ওরও লেস, মাদকের যে ব্যবসা করে ওরও লেস, মাদক যে সেবন করে ওরও লেস, মাদক যে দেশে ঢুকায় ওরও যৌবন লেস। চ্যালেঞ্জ আমার সাথে, নিয়ে আসেন, আমার পয়সা দিয়ে দুনিয়ার যেইখানে টেস্ট করাইতে বলবে আমি করায় দিব, কিন্তু স্বাভাবিক যৌবন পাবেন না ওর ভিতরে। কেন? এটা আল্লাহর লানত, এটা পুরাটাই হইল লানত। কি? যদি আপনি না মানেন তো হাদিস দিয়ে দিই।
হাজিরা যখন আরাফার থেকে মুজদালিফায় আসে পায়ে হাইটা, তখন আল্লাহর রসুল একটা জায়গা নির্ধারিত আছে, ওয়াদি মুহাসসার। ওইখানে আসলে দ্রুত হাঁটতে হয়, দৌড়ে পার হয়ে যেতে হয়। সাহাবারা দৌড়ে পার হইছে, আল্লাহ রসুল বলছে দ্রুত পারো, কেননা এখানে আল্লাহর আযাব আসছিল। ধীর গতিতে ওই আযাবের আসর তোমাদের শরীরে লাগতে পারে, ক্রিয়া লাগতে পারে। হাজারো বৎসর আগে, কত হাজার বৎসর আগে আযাব আসছে, ওটার ক্রিয়া যদি এখনো থাকে তো মাদক তো 100% লানত, 100% লানত। হয়তো শুরুতে আপনি দেখতেছেন 100 টাকার ডাইল বেচলেই 500 টাকা, পার বোতলে 400 টাকা দেখতেছেন আপনি। রাগ হয় না কিন্তু, বুঝানোর দায়িত্ব এই জন্য মনে উঠলো বুঝাইয়া দিতেছি। আপনি দেখতেছেন 100 টাকার ডাইল বেচলে 500 টাকা, 400 টাকাই লাভ। হ্যাঁ, ডেলি 10 বোতল বেচতে পারলেই 4000 টাকা, ঠিক না? হ্যাঁ, এক মাসে 1,20,000 টাকা, টাকা খায় কে, ঠিক না? হ্যাঁ, এটা লেখা রাখেন, ওয়াল্লানাতু তাবলুগু সাবআম মিনাল ওয়ালাদ। আপনি 7 জেনারেশন পর্যন্ত স্বাভাবিক যৌবন পাবে না, না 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 না। আপনি 7 জেনারেশন স্বাভাবিক যৌবন পাবে না। চ্যালেঞ্জ, 7 জেনারেশন পর্যন্ত আপনি স্বাভাবিক যৌবন পাবে না যদি আপনি মাদকের নাড়াচাড়া করেন আর ব্যবসা করেন। এই রাত্রে ওই ব্যক্তি মাপ পাবে না যে মাদকের সাথে সংযুক্ত। যদি হয়ে থাকেন তওবা করেন মনে মনে, মনের তওবাও কবুল। আমার যাইতে হবে একটা প্রোগ্রামে, তারপরও লম্বা করতেছি, লম্বা হয়ে যেতেছে। মুসা আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, কালিমুল্লাহ, আল্লাহ ওহী পাঠাইছে, মুসা দোয়া কবুল হবে না। বলছে কেন? বলছে এই কর্মের এক ব্যক্তি এখানে আছে, ওরে উঠা যেতে বলো। নাম বলেন না, এই কর্মের এক ব্যক্তি আছে। মুসা আলাইহিস সালাম এলান করছে, ভাই এই কর্মের কে আসিস, ওঠ এখান থেকে, তোর জন্য পুরো জাতির জন্য দোয়া কবুল হইতেছে না। কারণ উঠলেই তো ধরা, ঠিক না? কি উঠলেই তো সিল, ঠিক না? উঠলেই তো ট্রেডমার্ক, ঠিক না? সবাই চিনা লাইব। হ্যাঁ, তো বয়া বই বলতেছে, আল্লাহ, কর্মটা তো বইলা দিলেন, নামটা তো বললেন না, কমসে কম এতটুকু তো এখনো লুকায় রাখলেন। আমি মনে মনে তওবা করলাম, বাস দোয়া কবুল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, এইটা কেমন কাহিনী? একটু আগে কইলেন দোয়া কবুল হইব না, এই কর্মের লোক বয়ে রইছে, আরে উঠায় দাও, আবার দোয়া কবুল করলেন। আল্লাহ বলতেছে, মুসা, ওরার আমার ব্যাপার ছিল, চুপে চুপে সন্ধি কইরা ফেলছে, চুপে চুপে সন্ধি করে ফেলছে। আপনিও যদি হন, তওবা করেন, তওবা করেন, তওবা, তওবা করে ফেলেন। মাদকের সাথে যদি কোনো রকম সম্পর্ক থাকে। তৃতীয় হলো যেই, চতুর্থ যেই ব্যক্তি জিনায় অভ্যস্ত, তওবা করে, সর্ব ধরনের জিনার থেকে আল্লাহর কাছে তওবা করে। আর পঞ্চম হলো এইখানের কথা ওইখানে লাগানো। এটা বোঝেন? হ্যাঁ, এটা আমাদের খুব অভ্যাস, ঠিক না? এইখানের কথা কি? এইখানের কথা ওইখানে লাগানো। তওবা করেন, গুনার থেকে তওবা করেন আজকে, ইনশাআল্লাহ মাপের রাত্র যদি চাওয়ার মতো চাইতে পারি, তাহলে দিবে। এই জন্যই তো কবি বলে, मांग के तो देख, झोली ना भर दूं तो फिर कहना, दामान भर ना दूं तो फिर कहना। আরে চায়া তো দেখ, মাফ যদি না করলাম তারপরে বলিস। আজকে চাওয়ার রাত, নিজেকে দামি বানানোর রাত। ইনশাআল্লাহ কোরআন ডেলি একবার চুমা দিবেন তো? পাক্কা? কে কে চুমা দিবেন দৌড়া শুধু, না পারবেন না? কোরআন চুমা দিতে লজ্জা লাগে? হ্যাঁ? না, না, না। হ্যাঁ, হ্যাঁ, কিছু মানুষ আছে দুনিয়ায়, কিছু মানুষ আছে, কিছু মানুষ দুনিয়ায় আছে, সাধারণ মানুষের সাথে জামাতে শরিক হওয়া নিজের ইজ্জতের হানি মনে করে। আপনি নাউজুবিল্লাহ পড়লে কি হবে? আমার সমাজে এরকম লোক আছে, কিন্তু ওরে যদি ভালো মতে জিজ্ঞাসা করে, তোরে এই পজিশনে পৌঁছাইলো কে বল? কে পৌঁছাইছে?
না, ও এটাও স্বীকার করবে না। আপনি না বলতেছেন আল্লাহ, ও এটাও স্বীকার আছে, আছে, আছে। হেদায়েত বড় জিনিস, কিন্তু বুঝ বড় জিনিস, সত্যের বুঝ বড় জিনিস। নাইলে ফেরাউনের জাদুঘররা বলতো না। ফেরাউন বলছিল, ভাড়া করে আনলাম আমি, অগ্রিম পেমেন্ট করলাম আমি, আমান্না ক্বাবলা আন আযানা বি, আমারে না জিগাই ঈমান আইনা ফেললি, আমাকে না জানাই ঈমান আইনা ফেললি, শাস্তি কি জানিস? উল্টা উল্টা হাত পাও কাটবো, আবার শুলিতেও চড়াবো। তো জাদুঘররা বলছে, ফাকদি মা আনতা কাদ, যা মনে চায় তা কর। আমরা সত্য বুঝা ফেলছি, সত্য যদিও তুমি বুঝো নাই, কিন্তু আমরা সত্য বুঝা ফেলছি যে মুসা আলাইহিস সালামেরটা সত্য না আমাদেরটা সত্য। আমাদেরটা তো চোখের দাদা ছিল, আসলেতেই রশি ছিল, আর মুসা আলাইহিস সালাম এটা বাস্তব সাপই ছিল। এই জন্য এক লোকমা আমাগরটা খায়া ফেলছে, সব বেনিশ করে দিছে। এই জন্য মেরে দোস্ত, বোঝেন, কাজে লাগান, কোরআনকে ডেলি চুমা দেন, মসজিদের সাথে ঘনিষ্ঠতা পয়দা করেন, উম্মত নবীর ইউনিফর্ম আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করেন। মুসলমান বুক ফুলায়া পরিচয় দেন, ইসলামের ছাপ লাগান, যাতে ইসলাম মুসলমান মনে হয় আপনাকে, মুসলমান মনে হয় আপনাকে। নাইলে ভাবছেন, ভাবছেন আপনি ইসলাম ছেড়ে দিয়ে আরেকজনকে খুশি করবেন? ওইদিকে আর গেলাম না, ওইদিকে গেলে আমরা চোখে আঙ্গুল দিয়া দেখায় দিতে পারি, চোখে আঙ্গুল দিয়া দেখায় দিতে পারি, আপনাকে যুক্তি তর্ক দিয়া হার মানায়া দিতে পারি। যতই আপনি রঙে রঙিন হন না কেন, ওদের কাছে কোনোদিন আপন হতে পারবেন না। আপন যতদিন স্বার্থ আছে আপনাকে আপন মানবে, বা স্বার্থের চুল পরিমাণ এদিক ওদিক করলেন, হ্যাঁ, ওরাই আপনাকে ছক্কা মারবে, ছক্কা। শুধু ছক্কা না, হতে পারে দুনিয়ার থেকে আউট করে আখেরাতে পৌঁছায় দিবে। এরকম এই পর্যন্ত দুনিয়াতে হাজারো কাহিনী রয়ে গেছে। আল্লাহকে রাজি করেন, সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ যার সব তার। হ্যাঁ, এটাই সত্য। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব তার।
সব তার। আমরা তো মনে গাইথা নিছি দেখতে দেখতে যে আল্লাহ যার সব তার। আমি মনে আপনাদেরকে বলছিলামও যে আমার জীবনটা তো পাখির মতো হয়ে গেছে, পাখি। এটা আল্লাহর এহসান, শুকরিয়া আল্লাহর আদায় করি, শুধু আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি। হ্যাঁ, কালকে আমি আসতেছিলাম, সকালে আমি পড়ছি ভোলার থেকে, তিন জায়গায় আমাকে টোল দিতে হয় নাই, অথচ ভাড়া গাড়ি, আমি সামনে বসা ছিলাম, টোলের গেট খুলছে, "আরে হুজুর আপনি, যান, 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 দিতে হবে না।" বলেন, টোল কি মাফ হয়? হ্যাঁ, ওই ছেলে নিজের জেবের থেকে ভরে দিছে, "হুজুর আপনি।" তো জীবনটা তো পাখির মতো হয়ে গেছে, আমরা বুঝা ফেলছি। এই জন্যই তো রাত নাই, দিন নাই, এইখানে নাই, ওইখানে নাই, ছুটতে থাকি কেন? এই জন্যই বুঝা ফেলছি, আল্লাহ যার সব তার। আপনিও মেনে নেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হ্যাঁ? আমি গত পরশু দিন রাত 2টার সময় মনপুরার থেকে আমি স্পিরিট বোটে চরফ্যাশন আসছি। বলেন, 2টার সময় স্পিরিট বোট ছাড়ে? মনপুরা চিনেন? হ্যাঁ? কিন্তু প্রশাসনের লোক বলছে, "হুজুর যাবে, লাগলে আরো দুইটা স্পিরিট বোট সাথে দিয়ে দেবো না, যাও দিয়ে আসো ওই পারে।" কালকে রাত্রে আমি পোলার থেকে পার হয়েছি স্পিরিট বোটে, রাত্রে 1টা 10-এ উঠছি স্পিড বোটে। রাত্রে কি স্পিড বোট ছাড়ে নাকি? সমস্ত লোক দাঁড়ানো ছিল, "হুজুর যাবে, জলদি উঠাও, জলদি দে ওই পারে।" আমার লগে আরেকজন পার হইছে যে পারই হইতে পারতো না, সারা রাত বসে থাকতে হইতো। আমি উঠছি, আপনি যাবেন? ঠিক আছে, আমার সাথে দিয়া দাও, আমি ওই পারে ছেড়ে দিব। ছেড়ে দিছি না। এটা আল্লাহর মেহেরবানি, দয়া। আসেন, তওবা করি, যেটা করণীয় ওটা করি। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। اللهم لك الحمد.